নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমাদের ট্রেন্ডি গার্ডেনের সুরজিৎ বলেছিল শীতকালে এই ছোট্ট ছাদটা চা বাগান বানিয়ে ফেলবে। সুরজিৎ কথা রেখেছে। দেখুন কি সুন্দর চন্দ্রমল্লিকার ঝাড়গুলো, কি চা বাগান তৈরি করে ফেলেছো?
হ্যাঁ, করে ফেলেছি দাদা।
আরও বাড়বে গাছগুলো?
এখন আর বাড়বে না, আগায় ফুল চলে এসছে
ও, ফুল চলে এসছে। তা তোমার এত ব্যস্ততা, দোকানের কাজ, গাছ বিক্রি করা, প্লাস অনেকগুলো Garden তুমি মেনটেন করো,
অনেকগুলো। একটা সরকারি স্কুল আছে, একটা বাংলো বাংলো আছে, চার পাঁচটায় প্রচুর। মানে সকালবেলা আমি আটটার আটটার পর আমাকে কেউ বাড়িতে পায় না।
তারপরেও তুমি এত গাছ করো কি করে?
সকাল ছটা থেকে আমার এত গাছের পিছনে। এবছর একটু গাছগুলো একটু খারাপ আছে, আর নেক্সট ইয়ার আমি আরও ভালো ভালো করার চেষ্টা করব।
না, তুমি এত কিছু করে, এবং তোমার এই এখানে তো কোনো মালই নেই, সব একা করো।
না, সব এক সব একা। মাঝে মাঝে লেবাররা ওই পরিষ্কার করা, চেঞ্জ করাগুলো লেবাররা করে দেয়, লেবার নেই।
হ্যাঁ,
আর সব একা একা। ভোর ছটা থেকে
তা তোমার যথেষ্ট ভালো লাগছে গাছ, তুমি বলছো ভালো হয়নি।
ভোর ছটা থেকে মানে সাড়ে সাতটার মধ্যে এগুলো মানে দেড় ঘন্টায় এত গাছে জল দিয়ে ওষুধ দিয়ে বেরিয়ে যেতে হয়। আর আবার রাত্রিবেলা বাড়ি আসি সন্ধ্যা।
তুমি হাত দিয়ে দেখো কত বড় ঝাড় হয়েছে, তুমি বলছো ভালো হয়নি। কেন ভালো হয়নি বলছো কেন? এই তো এই গাছটা কত কত বড় ঝাড়।
এই তো এই এই না একটু পিঞ্চ কম হয়েছে দাদা।
হ্যাঁ, পিঞ্চ কম হয়েছে সেটা তুমি পিঞ্চ তো করার এখনো টাইম পাবে তো।
হ্যাঁ, পিঞ্চ কম হয়েছে দাদা একটু। আরেকবার একটু করতে পারো, তাহলে ফুলটা লেট লেট হয়ে যাবে, লেট হয়ে যাবে।
হুম, তাহলে এই যে চন্দ্রমল্লিকার এই এই অবস্থায় যে গাছগুলো রয়েছে, এই সময় এই গাছের পরিচর্যা কি?
হুম, এই সময় পরিচর্যা হচ্ছে, যেহেতু যদি আগায় যদি এই যে আগায় যদি মেন আগায় ফুল চলে আসে, খাবারটা সপ্তাহে যারা দিচ্ছিল হচ্ছে দুদিন, সেটা একদিন দিতে হবে।
হুম
নাইট্রোজেনটা একটু কম দিতে হবে, দিয়ে এই পাশের ডগগুলোকে বের করে নিতে হবে।
হুম
আর খাবার বলতে হচ্ছে এই সময় হচ্ছে একটু বাহান্ন চৌত্রিশ স্প্রে করতে হবে, এক লিটার জলে তিন গ্রাম দিয়ে বাহান্ন চৌত্রিশ জিরো। একটু পটাশের ভাগটা বাড়াতে হবে। পটাশের ভাগটা যদি না বাড়ানো হয় তাহলে ফুল ঝুঁকে পড়বে, ফুলকে সোজা রাখতে হবে, যেন যেন জিরো জিরো পঞ্চাশ দিতে হবে। এগুলো একটু ঘুরিয়ে ফিরে। আর কেউ যদি এসব যদি না পায়, দশ ছাব্বিশ ছাব্বিশ আছে বাজারে পাওয়া যায়, দশ ছাব্বিশ সপ্তাহে একবার করে পার গাছে দু তিন গ্রাম করে দিলেই হয়ে যাবে।
দশ ছাব্বিশ।
দশ ছাব্বিশ ছাব্বিশ আছে এটা।
হুম,
আর কেউ যদি বাহান্ন চৌত্রিশ দিতে যায়, বাহান্ন চৌত্রিশ দিয়ে স্প্রে করতে পারে, কেউ জিরো জিরো পঞ্চাশে সেই অ্যারিসের এগুলো স্প্রে করতে পারে।
মানে তুমি বলছো যে এই গাছটা যে হয়েছে, এই গাছটার ছাঁটাইটা তুমি বলছো ঠিক মতন হয়নি।
হুম, না আমি দু তিন মাস একদম, তুমি প্রায় তোমাকে দু মাস পর তুমি আসলে, এই দু মাস আমি এক ফোঁটা সময় দিতে পারিনি।
হুম হুম
মানে কোনো রকমের সকালবেলা জল দিয়ে আমি বেরিয়ে চলে গেছি, মানে পিঞ্চটা ঠিকঠাক হয়নি। পিঞ্চটা হলে আর গাছগুলো আর একটু বড় হতো। নেক্সট, হ্যাঁ বড় হতো।
আরো বড় হতো।
নেক্সট ইয়ার আমি দেখা যাচ্ছে দাদা, নেক্সট ইয়ার আমি গাছগুলোকে একটু আরও বড় করার চেষ্টা।
আচ্ছা, তাতেও তাতেও বলো যে এই গাছগুলো কিরকম পরিমাণে ফুল দিতে পারে?
এই গাছগুলো দুই আড়াই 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 দু হাজার দিয়ে দেবে, দু হাজার দিয়ে, হ্যাঁ দু হাজার দিয়ে দেবে, দু দিয়ে দেবে।
দু হাজার ফুল দেবে, যথেষ্ট ভালো ঝাড় হয়েছে।
যেটা আশা করেছিলাম, হ্যাঁ সেটা সেটা আর অনেক আশা করেছিলাম।
তুমি কি আরও আশা করেছিলে
আগের বছর তো এর দিয়ে ভালো গাছ হয়েছিল, এই জন্য হ্যাঁ এই জন্য বাবা বললো কী গাছ করেছি এবছর অতটা, আমি ঠিক আছে নেক্সট ইয়ারে কাজের চাপটা কমিয়ে দিয়ে দেখি গাছগুলোকে একটু, হ্যাঁ ও হ্যাঁ ওইখানে তো আবার ইনকামটা কমে যাবে।
আগের বছর? না, কাজের চাপ কমালে কি করে হবে, তোমার ইনকাম না করলে মানুষ সংসারটাকে তো চালাতে হবে, কত কষ্ট করে তুমি চালাচ্ছ।
হ্যাঁ যদি দাদা গাছ বিক্রি করে যদি যদি পেট চলতো তাহলে বাড়িতে থাকতাম, তাহলে সকাল থেকে গাছে, তাহলে ওই গাছ দারুণ হয়েছে তো দাদা।
হুম, সংসার চালানো একটা এই সামান্য ছোট ছাদ থেকে, এটা কি সোজা কথা নাকি?
হ্যাঁ ছোটো ছাদ থেকে। আর সারাদিন এসে সেই সাতটার সময় বাড়িতে এসে তখন আর ইচ্ছা করে না গাছের শরীর আর দেয়, তখন আবার দোকান, আমার নিজের দোকানে ঢুকে যেতে হয়।
হুম,
তখন যে রাত্রিবেলা লাইট জ্বালিয়ে ছাদে কাজ করব সেই সময়টা আর পাই না। আর
তুমি যে এত কিছু করেও গাছটা করছো, এটাই তো একটা মানে আমাদের অনেক ধন্যবাদ তোমাকে দিতে হবে।
হ্যাঁ এই করে এই গাছ করেছি, গ্যাদা দেখলাম পাঁচ ছ রকমের গ্যাদা করেছি, সেলোসিয়া করেছি, রুটবেকিয়া করেছি, পিটুনিয়া করেছি, ইমপ্রেশন সামনে নেক্সট ইয়ারে তুমি ইমপ্রেশনের ছবি আসো, ডালিয়াও করেছি আমি কিছু, ওই বাড়ির ছাদে আছে, আমি তোমাকে সামনে মাসে ভিডিও করো।
আচ্ছা, তাহলে সার আমরা জানলাম, আর কীটনাশক কি কি দিতে হবে?
হুম কীটনাশক ওই যে কনফিডর, কাকা কাক যে কোনো একটা ফাঙ্গিস মাকড়ের ওষুধ দিতে হবে, কনফিডর দিতে হবে। আর যদি সাদা, অনেকে আমাকে ফোন করেছিল দাদা প্রচুর এখন সময় সাদা মাছি ধরছে, সাদা মাছির জন্যে ওশান আর কিটাপ দুটোরই এক গ্রাম এক গ্রাম করে মিশিয়ে ভালো করে স্প্রে করে দিতে হবে, তাতে অনেক মরে যাবে।
হুম হুম হুম
ওশান আর কিটাপ এক গ্রাম আর দু গ্রাম, এক লিটার জলে দু গ্রাম দিয়ে দেওয়া হলো, তাতেও দেখা যাচ্ছে যে পোকা যাচ্ছে না। তাহলে বাজারে পেগাসাস কিনতে পাওয়া যায়, আমার কাছেও পাওয়া যায়, দোকানে পেগাসাস, পেগাসাস এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে দিলে মরে যাবে পেগাসাস। পেগাসাস দিলে আর থাকবে না গাছে।
ও, পেগাসাসে হচ্ছে সাদা মাছির জম।
সাদা মাছির জম, পেগাসাসে যে উলালা আছে বাজারে অনেক ওষুধ আছে, কিন্তু উলালার অনেক দাম তো, এগুলো একটু কমে, মানে একশো টাকার মধ্যে এগুলো পাওয়া যায়।
হুম
পেগাসাসটা একশো দশ এগুলোর মধ্যে পাওয়া যায়, আর উলালার অনেক দাম পড়ে যায়। দামি ওষুধ তো বাজারে সালোমনও আছে, প্রচুর ওষুধ আছে।
হুম
যারা যেগুলো জমিতে প্রচুর, যাদের যাদের ব্যবসা প্রচুর, আর যারা সাধারণত যারা বাড়ির ছাদ বাগান করে তাদের অত গাছের পিছনে তো খরচা করে তো লাভ নেই।
হুম
ওষান সস্তা, কিটাবও সস্তা, আর পেগাসাসও সস্তা, এতেই সাদামাছি চলে যায়। যারা আসে না, তারা যদি কন্টিনিউ যদি মানে কনফিডর আর ওই যে একতারা ওষুধ দেয় তাহলে অনেকটা আসে না। কেউ যদি ওষুধ দিতে যদি ঢিলে করে তাহলে ওই এখন নারকেল গাছে প্রচুর সাদামাছি, ও এসে অ্যাটাক করবে, তাতে দেখা যাচ্ছে নারকেল গাছে দেখো নারকেল গাছের পাতার তলায় সব সাদা করে দেয়।
নারকেল গাছ থেকেই নেমে আসে। হুম হুম
নারকেল গাছ কারো বাড়িতে যে কোনো মানে বাগানিকে বলছি অন্তত বেগুন গাছ যেন বাড়িতে না লাগায়, বেগুন গাছে প্রচুর সাদামাছি অ্যাবজর্ব করে, ওর থেকে সাদামাছি আসবে, নারকেল গাছ থেকে আসবে, সজনা গাছ, এগুলোতে সাদামাছি আসবেই আসবে, ও কিছুতে ঠেকানো।
হুম
এই জন্য এই ওষুধগুলো, তিনটে ওষুধ যেন বাড়িতে সবাই রাখে।
আর জল এই সময় কিরকম দিতে হবে?
জল যদি ফুল যদি লেটে নিতে চাও, মানে আমার অনেকে কড়ি চলে আসছে, জল সবসময় ভিজা রাখতে হবে। আর ফুল যদি তাড়াতাড়ি আমি নিতে যাই, একটু জল টেনে টেনে দিলে তাড়াতাড়ি ফুলটা চলে আসবে। আর যাদের কড়ি আসছে না, অনেকে বলছে একটু হাই ফসফেট খাওয়ালে ফুল চলে আসবে।
আর কড়িটা কি ভাঙার দরকার আছে?
করি এবার কে কোন ডেটে ফুল নেবে, অনেকে যেমন এক তারিখে শো আছে, কারো সাত তারিখে আছে, সে ডেট অনুযায়ী
না কড়িটা ভাঙলে কি লাভ হয়?
এই মাথার কড়ি যদি ভেঙে নিলে তাহলে আর একটু আর এই পাশ দিয়ে ব্রাঞ্চ, মেন কড়ি যদি ফুল ফুল নিয়ে নেয় চারপাশে কড়ি থাকবে, এই যে এই ব্রাঞ্চগুলো আর বেরোবে না।
হুম
মেন কড়ি যদি এমনি কেটে যদি সমান করে দিই তাহলে এই আবার খাবার দিলে এই ব্রাঞ্চগুলো বেরোবে, আর একটু ফুলের সংখ্যা বেড়ে যাবে, আর একটু ফুলের সংখ্যা বেড়ে যাবে, আর একটু বেড়ে যাবে।
হুম ও, ফুলের সংখ্যাটা একটু বাড়ে। ঠিক আছে, তুমি আর বলো চন্দ্রমল্লিকার ব্যাপারে তোমার আর কিছু পরামর্শ থাকলে।
পরামর্শ থাকলে আগে এবছর আমার কাছে পঞ্চান্নটা প্রজাতি আমার ক্যাটালগে ছিল, নেক্সট ইয়ারে এটা ষাটের উপরে চলে যাবে।
হুম,
আর দুই একটা নতুন জাত কালেকশন করেছি, এবার ফুল ফুটুক। আর তার মধ্যে আমার নিজের আগের বছর বীজ থেকে চারা করেছি, দুটো গাছ হয়েছে, দুটোরই পাতা অন্যরকম, জানি না কি ফুল আসবে। দেখা যদি সিঙ্গেল প্যাটেল হয় তাহলে ফেলে দেবো, ডবল প্যাটেল হলে রাখবো, তাহলে সেই দুটো জাত পাবে। ওই ওই কোনায় আছে দুটো নতুন জাত আমার, মানে যেখানে আমি ফুল ফেলাই গাছপালা কেটে ওখানে থেকে দুটো চারা হয়েছিল, এই দুটো পাবে। আর আর তিন চারটে জাত কালেকশন করেছি, নেক্সট ইয়ারে ক্যাটালগ অনুযায়ী সব সব জাত পাবে। মানে আমি সামনের বছর থেকে মে মাস থেকে সবাই গাছ পেয়ে যাবে। আর সবাই চাই যেন যারা মাটিতে অন্তত গাছ করুক তারা এপ্রিল মাস থেকে গাছ করুক, এপ্রিল মাসে ফার্স্ট, আর যারা মে যারা ঘ্যাসে করবে তারা যেন মে মাসের এক তারিখে যেন মধ্যে গাছ বসিয়ে দেয়, এক থেকে দশ পনেরো তারিখে যেন গাছ বসিয়ে দেয়।
তাহলে এখানে কতগুলো ভ্যারাইটি আছে?
এখানে আছে তিরিশ পঁয়ত্রিশটা ভ্যারাইটি আছে
তিরিশ পঁয়ত্রিশটা। আর টোটাল গাছ কতগুলো আছে?
গাছ আছে, ওই ছাদে আছে, ওই ছাদে গাছগুলো একটু শর্ট, মানে সময় দিতে পারিনি তো, ওই টোটাল পঞ্চান্নটা প্রজাতিই আমার বাড়িতে আছে, পঞ্চান্নটাই আছে।
হুম, পঞ্চান্নটাই আছে।
আর কিন্তু সব প্রজাতি কিন্তু ঝাড় হয় না, সব প্রজাতি ঝাড় হয় না। এটা যেমন আমার ক্যাটালগে সাত নম্বর, এটা যেমন সাত নম্বর, এটা যেমন হচ্ছে এগারো নম্বর, সব প্রজাতি ঠিকভাবে ঝাড় হতে চায় না। কিন্তু এইটার পাতা দুই রকম, কিন্তু ফুল ফুল আলাদা, একটা হলুদ হয় একটা সাদা হয়। এইটারও এইটারও পাতা একরকম সাত আট, কিন্তু কিন্তু ফুল একটা হবে খয়েরি, একটা হবে হলদে। এরকম দুটো তিনটে প্রজাতি আছে, পাতা এক ফুল আলাদা। এগুলো একটু চিহ্ন করে রাখতে হয়, মেনশন করে রাখতে হয়। এটা যেমন হলুদ স্পাইডারটা আমার ক্যাটালগে উনিশ নম্বর গাছ।
তাহলে সুরজিৎ, তুমি ফোন নম্বর দিয়েছো,
হ্যাঁ আমার ফোন নম্বর দাদা, তোমার তোমার জন্য আমার ফোনে প্রচুর ভারতবর্ষে প্রচুর লোক আমাকে চিনেছে, বিহার, আসাম, উড়িষ্যা, বাদ নেই কোনো জায়গা থেকে, সবাই আমাকে প্রচুর ফোন করে, সবাই।
তো ফোন নম্বরটা আরেকবার দিয়ে দাও।
Nine seven three two four zero four five zero two.
আর এখানে যদি কেউ সরাসরি আসতে চায়
সরাসরি শিয়ালদা থেকে এই বনগাঁ লোকাল ট্রেনে অশোকনগর নামতে হবে, অশোকনগর থেকে টোটো অটো ধরে মাতৃসদন হসপিটাল, ওখান থেকে পাঁচ মিনিট আমার বাড়িতে আসলেই চলে আসবে।
তো সারা ভারত থেকে তোমার আমার মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে তোমার যোগাযোগ হয়ে গেছে,
হ্যাঁ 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 দাদা, তোমার তোমার বাবা দিল্লি থেকে ফোন করেছে, রাজস্থান থেকে, মধ্যপ্রদেশ থেকে, বাদ নেই দাদা, আমাকে এত লোক ফোন করেছে, প্রচুর লোক ফোন করেছে।
তো তুমি খুশি তো?
আমি দাদা খুশি, তোমার জন্য আমি আজকে এত পরিচিত হয়েছে, আমি খুব খুশি।
তাহলে আমি খুশি। তোমরা নতুন ছেলেরা দাঁড়াও, তোমাদের স্বনির্ভরতা আসুক। একটা সংসারে আজকে যা খরচা, তোমরা যদি নিজেরা না দাঁড়াও তাহলে সংসারগুলো কি করে টানবে। সুরজিৎ, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা তোমাকে।
দাদা নমস্কার, তোমাকেও নমস্কার অনেক, তোমার জন্য এত পরিচিত হয়েছে, আমি নিজেকে নিজেকে ধন্য মনে করি, ঠিক আছে। জানি না নেক্সট ইয়ারে সবাইকে আমি আরও আরও চারা দিতে পারলে আরও বেশি খুশি হব।
বন্ধুরা, সুরজিৎ কিন্তু সত্যিকারের একটা সহজ সরল ছেলে। আপনারা টানা ভিডিও দেখছেন, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। আর ছেলেটা খুব কষ্ট করে এই দোকানটা এবং এই ছোট্ট বাড়ির ছাদ থেকে পুরো সংসারটা চালায়। বিরাট পরিমাণে মেডিকেল খরচ, মা অসুস্থ। আপনারা চেষ্টা করবেন এই ছেলেটাকে যতটা পারবেন সাহায্য করবেন। আর আমি আপনাদেরকে কেন অনুরোধ করছি, কারণ ছেলেটা খুব সৎ। এই সৎ ছেলেদের খুব আজকে অভাব, এবং যেটা ও নিজে করে সেটাই মানুষকে তুলে দেওয়ার চেষ্টা করে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।